এখানে যদি আমি আর একটু খালি টানি, সেটা হচ্ছে যে ধরো আসন্ন তোমার যে এই যে আসন্ন যে রেজাল্টটা আসতেছে, এই রেজাল্ট করা নিয়ে তোমার আসলে তোমার করা যে ভুলগুলা হবে, বুঝছো, এই তোমার করা ভুলগুলা হচ্ছে, দেখো এই ভুলগুলা, যে ভুলগুলা আসলে তোমাকে একেবারে পিছাই দিবে। কোথা থেকে পিছাই দিবে? তোমার যাবতীয় জায়গা থেকে, তুমি যে ফ্লোতে যাচ্ছিলা সেখান থেকে পিছাই দিবে। একটা হচ্ছে ভাইয়া সিচুয়েশনশিপ বলে না, তো ঠিক একই রকম ভাবে এই যে সিচুয়েশনে দোষ দেওয়া, সিচুয়েশনে দোষ দেওয়া, এই সিচুয়েশনে দোষ দেওয়া হোক, রিয়েলিটি মেনে না নেওয়া হোক, একই কথাই বোঝায়। জিনিসটা কেমন? জিনিসটা হচ্ছে ধরো তুমি তোমার কাঙ্ক্ষিত যে রেজাল্টটা হওয়ার কথা ছিল, কাঙ্ক্ষিত যে ফলাফলটা হওয়ার কথা ছিল সেটা করতে পারো নাই। ধরো তোমার ওই মামা, খালু, ফুপা, চাচা, চাচি যারা তোমাকে হচ্ছে যে খোঁচা দিয়ে কথা বলতেছে, তারা আবার বলা শুরু করছে, নিজের বাবা মা বলছে, ধরো what ever, no issues. তোমাকে যেটা দেখাতে হবে সেটা হচ্ছে ওই ঘুরে ফিরে রেজাল্ট, সেটা কিভাবে দেখাতে হবে? কামব্যাক দিয়ে দেখাতে হবে, কামব্যাক দিয়ে দেখাতে হবে। তো তুমি যদি ভুল করেও সিচুয়েশনের উপরে দোষ দিয়ে, তোমার রেজাল্ট খারাপ সেটার উপরে দোষ দিয়ে আসলে ওখান থেকে সরে আসো, গুটায় ফেলো নিজেকে, লস, রীতিমতন লস। আমি জাস্ট একটা সিম্পল ইন্সপায়ারিং কথা বলে তোমাদের আমি আমার কথা, আমার পোর্শনটা শেষ করবো, তারপরে বায়োলজির কথা আসবে। সেই জিনিসটা হচ্ছে, আমার এক ফ্রেন্ড ছিল, ছিল বলতে এখনো ফ্রেন্ড আছে, এখন সে বাউতে পড়াশোনা করতেছে, এবং ওর ও ছিল হচ্ছে ওর বাউতে থার্টিন্থ, তেরোতম, and as a second timer, second timer. আমাদের আলহামদুলিল্লাহ মানে আল্লাহ সহায় ছিল, ফার্স্ট টাইমে আশা করি হয়ে গেছে। ওর সেকেন্ড টাইমারের জার্নিটা ছিল, আমি কলেজ লাইফেও দেখতাম, কলেজ হোক আমাদের যে আমরা একসাথে টিউশন করতাম সেইগুলাতেও দেখতাম, ইফোর্ট ওর বোধহয় আমার আমার থেকে সব সময় হচ্ছে যে অ্যাটলিস্ট টেন টাইমস বেশি থাকতো, ওর ইফোর্টসটা টেন টাইম বেশি থাকতো। অ্যাডমিশন টাইমে তো আর আলাদা করে ধরো অত বেশি কথাবার্তা বা সুযোগ সুবিধা ওরকম ভাবে হয় নাই। অ্যাডমিশন টাইমে কি হলো না হলো আমি জানি না, প্রত্যেকটা জায়গাতে হচ্ছে যে ওয়েটিং অথবা দেখা যাচ্ছে ফেল, এরকম রেজাল্ট, মোটেও ভালো রেজাল্ট ভালো ফলাফল আসতেছে না। এইচএসসি রেজাল্ট তো দিল হচ্ছে ধরো আমাদের অটো পাশে, ওটা তো ওর রেজাল্টটা কাঙ্ক্ষিত আসলো না, আসলোই না। এখন এই সময়টাতে ওর অ্যাডমিশন এতগুলো দিয়ে ফেলছে, সেই সময়টাতে ওর যদি কাঙ্ক্ষিত রেজাল্ট না পায় তাহলে নর্মালি মানুষ কি হবে, অবভিয়াসলি ভেঙে পড়বে। আমি তুমি হলে তো বোধহয় ভেঙেই পড়তাম, পড়তাম না। এখন আমরা ভাবছি ভেঙে পড়ছে এমন কিছু, ভার্সিটি নতুন লাইফে চলে আসলাম, অন্য জায়গাতে শুরু হলো, নতুন এখানে ফ্রেন্ড সার্কেল শুরু হলো, এটাই বাস্তব। ওই যে যেই এক বেঞ্চে বসা চারজন মানুষ আজকে চারটা ভিন্ন শহরে, এরকম তো ফেসবুক মিম অনেক দেখে থাকবা। আসলে টু বি অনেস্ট এটাই হয়, নতুন জায়গাতে যাবা, নতুন মানুষের সাথে পরিচয় হবে, নতুন মানুষজনদের সাথে সখ্যতা গড়ে উঠবে, এটাই স্বাভাবিক। আসলে আমরা সামাজিক জীব হিসেবে এটাই ঘটে। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে নতুন মানুষজনের সাথেই হলো, ওর সাথে আর আমরা টাচে থাকতে পারলাম না। পরে সেকেন্ড টাইম একটা দিন, একদিন রাতে রেজাল্ট আসলো, আমার জুনিয়র ব্যাচের রেজাল্ট আসলো, তখন দেখলাম ও ফেসবুকে পোস্ট দিছে আলহামদুলিল্লাহ, এরকম টাইপের। আলহামদুলিল্লাহ কি এগ্রি, এই যে আহ তেরোতম। সো এই এগ্রি তেরোতমর পেছনের ঘটনাটা কি এতটা সহজ ছিল মনে হয়? আমি ওর সাথে কথা বলার বলে ডিসকাস করে যে জিনিসটা জানতে পারছি, ও নাকি বাথরুমে ঢুকে ঢুকে কাঁদতো, রীতিমতন বাথরুমে ঢুকে কাঁদতো ভাই, বুঝতেছো? তাহলে কি পরিমাণ স্ট্রাগল, কি পরিমাণ হার্ডশিপের ভিতর দিয়ে গেছে। একটা ছোট্ট জায়গা, একটা ছোট্ট জায়গার ভিতরে নিজেকে সম্পূর্ণ সেপারেট করে, আইসোলেট করে, কে কি বলছে কে কি দেখছে এগুলা পূর্ণ দিকে আর দেখা দেখি কিছু নাই, সে জাস্ট করে গেছে পরিশ্রম। এবং এতটুকু নিশ্চিত, তুমি যদি তোমার নিয়ত সৎ রেখে পরিশ্রম করো, উপরওয়ালা আছেন, তিনি তোমার সাথে কখনোই জুলুম করবে না।
যে জিনিসটা আসলে সহ্য করা যায় না বা যে জিনিসটা সহ্য করার মতো হয় না, সেটা হচ্ছে তুমি আমি সবসময় আমাদের নিজের দোষটাকে অন্য মানুষের উপরে চাপাই দিতে চাই, সিচুয়েশনের উপরে চাপাই দিতে চাই, পরিবেশের উপরে চাপাই দিতে চাই, যে টিচার তোমার মানে খাতা দেখছেন তা ওনার উপরে চাপাই দিতে চাই যে নিশ্চয়ই এটার জন্য আমি হচ্ছে যে পাই নাই। কি দরকার? যেটা আছে সেটাকে মেনে নাও, স্বীকার করো, স্বীকার করে হচ্ছে যে এখান থেকে সর্বোচ্চ তোমার যতটুকু করা সম্ভব তুমি ততটুকু করো। তুমি সর্বোচ্চতে না পৌঁছাতে পারলেও অবভিয়াসলি বেটারে পৌঁছাতে পারবা, যেটা তোমার জন্যই enough, to be honest enough. ওটা পৌঁছাতে পারলেও তুমি তোমার লাইফে।